যারা বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে আবেদন করেছেন, এখানে বিবাহিত, অবিবাহিত, ডিভোর্সি সকলে কিন্তু আবেদন করতে পারবে বেসামরিক পদে। যারা বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক পদে আবেদন করেছেন বা ফর্মটা কিভাবে পূরণ করবেন আজকের ভিডিওতে আমি বলে দেবো। আমার এখানে একটা ফর্ম দেখতে পারছেন, এখানে বরাবর লেখা আছে বা আপনি কোন পদে আবেদন করবেন ওই পদ অনুযায়ী যেই সেনানিবাসে আপনার পরীক্ষা হবে ওই সেনানিবাসের নাম এবং ওই অধিনায়কের বরাবর আপনাকে এই আবেদন ফর্মটা পূরণ করতে হবে। পরে আপনি শিক্ষার যোগ্যতা যতদূর আছে ততদূর পর্যন্ত এখানে দিতে পারবেন এবং অন্যান্য যোগ্যতাও দিয়ে আছে যদি থেকে থাকে আপনার সেটাও এখানে দিতে পারবেন। এই ফর্মটা আপনি কিভাবে পূরণ করবেন বা আপনার এখানে কিভাবে চাকরির পরীক্ষাটা বেসামরিক পদে আপনার পরীক্ষাটা হবে আজকের ভিডিওতে আমি বলে দেবো। আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। যারা বেসামরিক পদে আবেদন করেছেন আপনারা খুব শীঘ্রই আবেদনের ফর্মটা জমা দিয়ে দিবেন, যেহেতু তিরিশ তারিখ লাস্ট ডেট। এখানে বিবাহিত, অবিবাহিত, ডিভোর্সি সকলে কিন্তু আবেদন করতে পারবে বেসামরিক পদে। তো আজকের এই ভিডিওটা যেহেতু শর্ট, লং ভিডিওতে আমি বলে দিব।